প্রতিদিনই ভাবি, হ্যাঁ, যে আজকে ভিডিও বানাবো, কিছু একটা করব, ভিডিও বানাবো, রিলস হবে, শর্টস হবে, ভাইরাস হবে, ভীষণ পয়সা ইনকাম হবে, এরকম একটা প্রত্যেকদিনই চিন্তা ভাবনা হয়। প্রতিদিনই রেডি হয়ে আসি ক্যামেরা ফোন টোন নিয়ে, কিন্তু ক্যামেরা চালু করার পরে না সে কিছু বানাতেই পারি না, মাথায় আসে না কী বলবো, কী বানাবো, কী না বানাবো, ঠিক কিছুই বুঝি না। ভাবতে ভাবতে ঘুম পেয়ে যায়, আবার কি ঘুমিয়ে পড়ে রাত হয়ে যায়। এই হয়েছে দশা। কী বানাবো, কী করে বানাবো, কোনো মানে মাথায় কাজই করে না। তো যাই হোক, আজকে একরকম শুরুই করলাম, দেখা যাক কী হয়। হ্যাঁ, শুরু তো এক সময় না এক সময় করতে হবে, যত দিন যাবে ততই তো লেট হবে। আর তো ইউটিউব তো একদম ক্রাইটেরিয়া করেই দিয়েছে যে প্রত্যেক দিন দুটো তিনটে করে ভিডিও বানাতে হবে, ছাড়তেই হবে, তবেই সাবস্ক্রাইবার বলো আর ভিউয়ার্স বলো, ওয়াচ টাইম তবেই আসবে, তাছাড়া তো সম্ভব না। তাই কী নিয়ে বানাবো, কোনো কন্টেন্টও পাই না, কী বলবো তাও পাই না। তো আজকে এটা দিয়েই শুরু করলাম। দেখা বুঝতেই পারছো যে পুরোই নতুন, আর সেক্ষেত্রে কী বলবো বা কী নিয়ে যে বানাবো ভিডিও সেরকমই কোনো এক্সপিরিয়েন্স নেই। যা নিয়ে বানাতে চাই তাই অলরেডি আছে, নতুন করে যে বানাবো কিছু তার কোনোই মানে ইয়ে নেই, রাস্তা নেই। যাই খুঁজি না কেন সে মানে ঘুমানো, খাওয়া দাওয়া, ঘোরাফেরা, কোনো টপিক নিয়ে আলোচনা, রোস্টিং বলো, যাই বলো, মুভিস, সব অল টোটাল মানে অল is all, সব কিছুই আছে। কী বানাবো কিছুই তো ভেবে পাই না। তো কিছু পাই না, এটা নিয়েই বলি, এটা নিয়েই যদি তোমরা একটু ভিউ হয় বা একটু সাবস্ক্রাইবার হয়, তো আশা করছি সকলের কাছে একটা রিকোয়েস্ট যে একটু সাবস্ক্রাইব করে দেবেন চ্যানেলটা গ্রো করার জন্য। আগামী দিনে একটু ট্রাই করবো তাহলে যে আরও কিছু যদি বানাতে পারি, কারণ সেরকম কোনো কন্টেন্ট না পেলে বা নিজের উৎসাহ যদি আরও একটু না পাই তাহলে ঠিক মনোনীত হয় না। আশা রাখবো সবার কাছে সাবস্ক্রাইব করে চ্যানেলটির সাথে থাকবে। ধন্যবাদ।